কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, পরিচালনা এবং নির্দেশনা টুম্পা মণ্ডল।
দাঁড়াও দাঁড়াও, ওই দেখো কি করছে।
মধুসূদন পড়াশোনা কেমন করছে কালাচাঁদ বাবু?
হ্যাঁ, আগে মধুসূদন অত্যন্ত দুষ্টু বটে, কিন্তু পড়াশোনায় খুব মজবুত। কখনো একবার বই দুইবার বলে দিতে হয় না। যেটি আমি একবার বলে দিয়েছি সেটি কখনো বলে না।
বটে, তা আমি আজ একবার পরীক্ষা করে দেখব।
তা দেখুন না।
কাল মাস্টারমশাই এমন মার মেরেছে যে আজ পিঠ চচ্চর করছে। আজ এর শোধ তুলব, ওকে আমি তাড়াবই।
কেমন রে মধু? পুরনো পড়া সব মনে আছে তো?
মাস্টারমশাই যা বলে দিয়েছেন তা সব মনে আছে।
আচ্ছা, উদ্ভিদ কাকে বলে বল দেখি।
যা মাটি ফুঁড়ে ওঠে।
একটা উদাহরণ দে।
কেঁচো।
অ্যাঁ? কি বললি? রসুন মশাই, রসুন, এমন কিছু বলবেন না। তুমি তো পদ্যপাঠ পড়েছো। আচ্ছা, কাননে কি ফোটে বলো দেখি।
কাঁটা। কি মাস্টারমশাই, মারলেন কেন? আমি কি মিথ্যা কথা বলেছি?
আচ্ছা, সিরাজউদ্দৌলাকে কে কেটেছে? ইতিহাসে কি বলে?
পোকায়। আজকে মিছি মিছি মার খেয়ে মরছি। শুধু সিরাজদৌল্লাই কেন, সমস্ত ইতিহাস বইখানে পোকায় কেটেছে। এই দেখুন।
আচ্ছা, ষষ্ঠী তৎপুরুষ কাকে বলে?
জানি নে। ওটা বিলক্ষণ জানি, ওটাই ষষ্ঠীর তৎপুরুষ।
অঙ্ক শিক্ষা হয়েছে?
হয়েছে।
আচ্ছা, তোমাকে 6:30 সন্দেশ দিয়ে বলে দেওয়া হয়েছে যে 5 মিনিট সন্দেশ খেয়ে যতটা সন্দেশ বাকি থাকবে তুমি তোমার ছোট ভাইকে দিয়ে দেবে। একটি সন্দেশ খেতে তোমার 2 মিনিট সময় লাগে, তাহলে কটি সন্দেশ তুমি তোমার ভাইকে দেবে?
একটাও না।
কেমন করে?
সবগুলি খেয়ে ফেলবো, দিতে পারবো না।
আচ্ছা, একটি বটগাছ যদি প্রত্যহ সিকি ইঞ্চি করে উঁচু হয়, তবে ফিরে বৈশাখ মাসের পয়লায় সেই গাছ কতটা উঁচু হবে?
যদি সে গাছ বেঁকে যায় তাহলে বলতে পারি নে, যদি বরাবর সিধে হয়ে ওঠে তাহলে মেপে দেখলেই ঠার হবে, আর যদি ইতিমধ্যেই শুকিয়ে যায় তাহলে তো কোনো কথাই নেই।
মার না খেলে তোমার বুদ্ধি খোলে না। লক্ষ্মী ছাড়া মেরে তোমার পিঠ লাল করব, তবে তুমি সিধে হবে।
আজ্ঞে মারের চোটে খুব সিধে জিনিস বেঁকে যায়।
কালাচাঁদ বাবু, ওটা আপনার ভোম। মারপিট করে খুব অল্প কাজই হয়। কথায় আছে না, গাধাকে পিটলে ঘোড়া হয় না, কিন্তু অনেক সময় ঘোড়াকে পিটলে গাধা হয়ে যায়। অধিকাংশ ছেলে শিখতে পারে, কিন্তু অধিকাংশ মাস্টার শেখাতে পারে না। তবে মার খেয়ে মরে ছেলেটাই। আপনি আপনার বেত নিয়ে প্রস্থান করুন। দিন কতক মধুসূদনের পিঠ জুড়ুক, তারপর আমিই ওকে পড়াবো।
বেশ ভালো, বেশ হলো, ভালো হলো। আহ, বাঁচা গেল।
বাঁচা গেল মশাই। এ ছেলেকে পড়ানো মজুরের কর্ম, কেবলমাত্র ম্যানুয়াল লেবার। 30 দিন একটা ছেলেকে কুপিয়ে আমি মাত্র 5 টাকা পাই। সেই মেহনতে যদি মাটি কোপানো যেত তাহলে দিনে 10 টাকাও হয়।